কত বড় বড় চিংড়ি মাছ, কত সুন্দর দেখুন চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো কেটে সুন্দর করে আমি ধুয়ে নেব, ধুয়ে নিয়ে দেখাচ্ছি। মাছটা আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ মাখিয়ে দেব, আর অল্প ছোটো চামচের হাফ চামচের থেকেও একটু কম হলুদ মাখিয়ে দেব। ভালো করে মেখে নেব। বন্ধুরা দেখুন, আমি এই খেসারির ডালটা ঘন্টা খানেক আগে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা সুন্দর ভিজে গেছে। আমি এই ডালটা বেটে নেব মিক্সিতে, তার সঙ্গে এই চিংড়ি মাছগুলো আমি বেটে নেব, দুটো একসঙ্গে মিশিয়ে বেটে নেব। ছটা ঝাল শুকনো লঙ্কাও আমি একসঙ্গে বেটে নেব। ডাল আর এই চিংড়ি মাছগুলো একসঙ্গে আমি বেটে নেব। আমি মিক্সিতে বেটে নিয়েছি। আমি 4টে আমচুর নিয়েছি, একটু জল দিয়ে একটু সময়ের জন্য ভিজিয়ে রাখবো যাতে টকটা বেরিয়ে যায়। পরিমাণ মতো লবণ দেব, হলুদ দেব, ছোটো চামচের হাফ চামচের কম, আর অল্প একটু পেঁয়াজ দেব। এবার সুন্দর করে হাত দিয়ে মেখে নেব, ভালো করে ফেটে ফেটে মেখে নেব। টকে দেওয়ার জন্যে এই সর্ষে আর একটা কাঁচা লঙ্কা আর অল্প একটু লবণ আমি একসঙ্গে বেটে নেব। কড়াইতে তেল গরম হয়ে গিয়েছে। আমি এই ব্যাটারটা যে মেখে রেখেছিলাম ওই ব্যাটারটা ওর মধ্যে দিয়ে দেবো, বড়া শেপে দিয়ে দেবো, উল্টিয়ে দেব। আমার সবগুলো উল্টানো হয়ে গেছে, এক পিঠ ভাজা হয়ে গেছে, আমার দুই পিঠ ভাজা হয়ে গেছে। আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আর বাকিগুলো ভেজে নেব। আমার বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। কড়াইতে তেল গরম হয়ে গিয়েছে। আমি ফোড়নে শুকনো লঙ্কা একটা ফোড়নে দিলাম, আর 5 ফোড়ন আর সর্ষে ফোড়নে দিলাম, আর আমচুর আমি যে জলে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো একটু চটকে ওর মধ্যে দিয়ে দেব। জল দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দেব, হলুদ দিলাম হাফ চামচকে একটু বেশি। নেড়ে চেড়ে ভালো করে এই জলটাকে ফুটিয়ে নিতে হবে যাতে এই আমচুরের মধ্য থেকে টক জলটা বেরিয়ে আসে। বেশ কিছু সময় ফুটে যাওয়ার পর এই আমচুর থেকে টক জলটা বেরিয়ে এসছে। আমি সর্ষেটা বেটে নিয়েছি, এই সর্ষেটা ওর মধ্যে দিয়ে দিলাম। বাটি ধুয়ে একটু জল দিলাম, আর এক বাটি জল দিলাম, আর ভেজে রাখা চিংড়ি মাছ আর ডালের বড়াগুলো ওর মধ্যে দিয়ে দেব।
কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিলাম। দেখুন বন্ধুরা, টকটা আমার হয়ে গেছে। নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার টকটা হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমি টকটা নামিয়ে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখুন, কালারটাও কত সুন্দর হয়েছে দেখুন। আপনারাও এভাবে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আজকে রাখছি, আবার পরের ভিডিওয়ে দেখা হবে। ধন্যবাদ।